সি জি ও কমপ্লেক্সে ঝাঁটা হাতে প্রতীকী তালা দিলেন অভয়া মঞ্চের প্রতিনিধিরা। আরজিকর হাসপাতালের তরুণী চিকিৎসক খুন ও ধর্ষণের প্রায় এক বছর হতে চলল, এখনও পর্যন্ত একজন সিভিক ভলেন্টিয়ার ছাড়া বাকিরা অধরা। তদন্ত হাতে নেওয়ার পর প্রথমে সিবিআই দাবি করেছিল আরজিকর হাসপাতালের ঘটনাস্থলের প্রমাণ লোপাট করা হয়েছে। সেখানে সামনে এসেছিল একাধিক চিকিৎসকের নাম, কিন্তু তাদের বিরুদ্ধে কোনো তথ্য পেশ করতে পারেনি তদন্তকারী সিবিআই অফিসাররা। কেন এত দেরি হচ্ছে তার জবাব চেয়ে আজ অভয়া মঞ্চের প্রতিনিধিরা সিজিও কমপ্লেক্স অভিযান করল। সল্টলেক থেকে শেখ সাবিরের report, S S Star News.
Police বাহিনী রাখা হয়েছে। এই মুহূর্তে সিজিও কমপ্লেক্সের যে গেট, সেই গেট বন্ধ। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছ অভয় মঞ্চের তরফে
We demand! We demand! We demand! We want! We demand! We demand! You demand! We demand! We demand! We demand! We demand! We demand! আর কতদিন সময় চাই? আর কতদিন সময় চাই? এই আর কতদিন সময় চাই?
কেন্দ্র রাজ্য থেকেই ছাড়ো। এই অপরাধীদের আড়াল করতে কেন্দ্র রাজ্যের এই রাজ্যের ক্ষমতা ধ্বংস হোক। এই ধর্ষকদের আড়াল করতে কার
আন্দোলন করেছে।
আমাদের সংগ্রাম।
জবাব তুমি দেবে না, নিস্তার পাবে না। জবাব তুমি দেবে না, নিস্তার পাবে না।
এই অপদার্থ সিবিআই, তোমায় জানাই ধিক্কার। এই জবাব তুমি দেবে না। এই জবাব তুমি দেবে না। এই জবাব জবাব তোমায় দিতেই হবে।
সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং লাইক ও ফলো করুন আমাদের Facebook page S S Star News.